আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনি কি আমল করতে চাচ্ছেন, আমলে কোনো ফলাফল পাচ্ছেন না, সবসময় ব্যর্থ হয়ে যাচ্ছেন বা অনেক চ্যানেল থেকে আমল করেছেন ও কাজ করেছেন, কোনো কাজে ফলাফল হচ্ছে না, তা আশা করি আর কোথাও যাওয়া লাগবে না। আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় কিভাবে আমলটি করবেন আজকের এই ভিডিওতে আলোচনা করব। ইনশাআল্লাহ আপনার এই নেক আমল যেন আশা পূর্ণ হয়ে যায়। এই আমলটি আপনাকে শুক্রবারে রাত্রে ঠিক এগারোটা হইতে বারোটার মধ্যে আপনি এই আমলটি করবেন। কতবার পাঠ করতে হবে, কি নিয়মে, কখন কোন সময় কিভাবে, ঠিক পশ্চিম মুখ হয়ে বসে আপনি চক্ষু বন্ধ করে এই আমলটি করবেন। যারা চোখ বন্ধ করে অথবা মুখস্থ নেই তারা দেখেও পড়তে পারবেন। মাত্র একশো এগারো বার এই দুরূদ ইব্রাহিমটি পাঠ করুন। কোন নিয়তে আপনি পাঠ করবেন, জিন্নাত আমল পারবেন, ফাইরি আমল তাও পারবেন। কিন্তু এর মধ্যে আরেকটি কথা রয়েছে, সেই কথাটি হলো আপনি কমেন্টে আপনার নাম লিখে দিবেন, কিন্তু অনুমতি ছাড়া এই কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। অনেকে কমেন্টে বলেছেন সহজ আমল চেয়েছেন, অনেকে ধরা খেয়েছেন, প্রতারণার হাতে পড়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু সময়ের পর দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। আর নষ্ট হওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু আমার জন্য দোয়া করবেন। এই আমলটি যখন করবেন সেই দিন আপনাকে কোনো গোস মাছ খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে, পাক পবিত্র থাকতে হবে, আতর ব্যবহার করতে হবে। আমলটি করার ক্ষেত্রে কোনো শরীর বন করা যাবে না ও মিথ্যা কথা বলা যাবে না, বিড়ি সিগারেট খাওয়া যাবে না। না খেয়ে আপনি খাস নিয়তে এই আমলটি আপনাকে করতে হবে ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ সহজ এই দুরূদ শরীফটি আপনারা মনোযোগ সহকারে পাঠ করুন। করার পরে যদি আপনাকে সেই দিন না আসে তারপর দিন করবেন, শুক্র শনি এই দুই দিন আমলটি করুন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনার এই মনের বাসনা পূর্ণ হয়ে যাবে। অনুমতি ছাড়া কাজটি কখনো করবেন না। আর আপনাদের নাম কমেন্ট করে জানাবেন, অনুমতি নেবেন, নিয়ে কাজটি করবেন ইনশাআল্লাহ। খুবই সুফল কামনা লাভ করতে পারবেন নিশ্চিত, এটাতে কোনো ভুল নেই। অনেকে করতে পারেন না, যে কোনো সমস্যার জন্য আপনাদের নিকট হাজির হতে পারে না, সেই সমস্যাও আপনাদেরকে দেখতে হবে। দেখার পরে আপনাকে এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ।